এক্সপোর্টের পেডিং জ্যাকেট। আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা প্রিমিয়াম কোয়ালিটি এবং ভিউয়ার্সদের বলতে চাই আপনারা আসল জায়গায় আসেন এবং আমাদের এই যে যারা এক্সপোর্ট করে তাদের কাছেই আসেন এবং ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন এবং আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাবেন।
তার মানে আপনার হচ্ছে আসল এক্সপোর্টার, আপনাদের কাছে সব এক্সপোর্টের মাল পাওয়া যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা আসি। জি, ও hundred percent export, small medium large X L double X L Asian size.
Double X L Asian size.
জি জি, এই যে বিএমপির লোগো দিয়ে এই জ্যাকেটটা আছে, এগুলো মাল অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, জাতীয়তাবাদী দলের একদম দেখেন মনোগ্রাম সহ, এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে থাকবে না?
হ্যাঁ জি জি, জাতীয়তাবাদী ফ্রম পার্ট দুইটাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের অফিসের নাম হলো এএস ফ্যাশন, ঢাকা মিরপুর, মিরপুর দশ, রোড নাম্বার তেরো, সি ব্লক। এবং হলো আমাদের হলো অফিসের পাশেই বউবাজার নামে একটা বাজার আছে, ওই বাজারের সামনে আসলে আমাদের হলো হোয়াটসঅ্যাপে বা আমাদের নাম্বারে ফোন দিলে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো। আর হোলসেল যে ভাই ব্রাদার আছে আপনারা আসে সরজমিনে দেখে হলো এই জিনিসটা নিয়ে যাবেন।
জি
দেখাচ্ছি যে কেমন লাগতেছে। এবং বিভিন্ন কালারের জুডিও ব্র্যান্ডের এক্সপোর্টের padding jacket, hundred percent export এবং পেডিং জ্যাকেট অ্যাভেলেবেল দুই কালার।
আচ্ছা, জি
ওদের হলো টেক এলাম, যেটা হলো এক্সপোর্টের ছাড়া ব্যতীত এটিতে পাওয়া যাবে না।
জি, দুইটি করে কালার হবে।
জি, সাইজ হলো পাঁচটা করে আছে, এশিয়ান সাইজ।
সাইজ কত কত আছে ভাই? পাঁচটা করে সাইজ আছে।
জি, আমাদের এটা হলো ইনটেক, এরকম ওয়ান ওয়ান পলি করা আছে।
আচ্ছা
হ্যাঁ, আর হলো আমি খুলে দেখাচ্ছি আপনাদের।
জি, অনলাইন পলি করা একদম হ্যান্ডট্যাগ সহ থাকবে তাই না?
জি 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 জি
আচ্ছা, যারা দোকানদার ভাইরা আছেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা যারা অনলাইনে ফেসবুক পেজে বিজনেস করেন, তারা এই ধরনের একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের কালেকশন হ্যান্ডট্যাগ সহ থাকবে।
জি, এই যে জুডিও ব্র্যান্ডের, এই যে স্মল সাইজ এবং জিপারটাও প্রিমিয়াম যে জিপার।
আচ্ছা, এটা হচ্ছে স্মল সাইজ, এটা এশিয়ান সাইজের।
জি জি, এশিয়ান সাইজের
আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটি করে।
দুইটা, একটা হোয়াইট আর একটা হলো গ্রে।
আচ্ছা, একটা হচ্ছে
পেডিং জ্যাকেটটা অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমরা দেশে এবং দেশের বাইরে, দেশের বাইরে বিশেষ করে এক্সপোর্ট করে থাকি। আর দেশের যেই ভাইরা আছে হোলসেল নেওয়ার, ওরা নিতে পারবেন।
জি
এবং আপনারা দেখতে পারেন এই জিনিসটা আসলে কতটুকু প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা
এবং এটা হলো মোটামুটি মাইনাসের দিক দিয়েও যারা শীতের যে একটা আবহাওয়া আসে আমাদের বাংলাদেশে, ওইটা তো ওরা অ্যাভেলেবেল করে একটা কমফোর্ট মানে নিজের কাছে।
জি কাভার করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তা মনে করেন যে পড়বে ও বুঝতে পারবে এটা কত প্রিমিয়াম।
আচ্ছা
আর আমাদের এখানে হলো সাইজ হলো স্মল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত।
জি
আপনারা, আমি আপনাদের সাইজগুলো দেখাচ্ছি। আমাদের এখানে এম সাইজ আছে, হ্যাঁ, এবং আমাদের এখানে সব রেশিও করা, ওয়ান ওয়ান পিস পলি করা এবং হলো এম সাইজ থেকে শুরু করে এল এক্সেল, ডাবল এক্সেল, হ্যাঁ, হোয়াইট কালার এবং গ্রে কালার, এই দুই কালারের মধ্যে মাল পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
আর হলো প্রিমিয়াম, অনেক সফট এবং প্রিমিয়াম। এর ভিতরে যে একটা পকেটের মধ্যে যে একটা শেরপা আছে, এটা অনেক প্রিমিয়াম।
জি
এটা লোকালের মধ্যে না, এটা যে পরবে এবং যে হাতে দিবে অনেক সফট নিজের কাছে মনে হবে।
জি
আর এই ভিতরের যে কন্ট্রাস্টের যে নিয়াটা আছে, এটাও অনেক প্রিমিয়াম, মানে লোকাল না।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, লোকাল না, একদম
জি জি। আর হলো এই যে দেখেন একটা সাথে হলো কেয়ার লেভেল আছে।
কেয়ার লেভেলে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সো ব্যবসায়ী বন্ধুরা যারা আছেন, ব্যবসায়ী ভাইরা যারা আছেন, যারা অনলাইনে ফেসবুক পেজে বিজনেস করতে চান, তারা আপনারা ভালো প্রফিট করে এগুলো বিক্রি করতে পারেন, কারণ তাদের কাছে এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন।
হ্যাঁ,
আর তারা যেহেতু দেশে বাইরে এক্সপোর্ট করে থাকে, তো আপনারা যারা দূর থেকে দেশে বাইরে থেকে আমার প্রবাস ভাইরা, ব্যবসায়ী ভাইরা দেখতেছেন ভিডিওটা, তারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
শুরুতে যে আমার গায়ের কালারটা দেখাইছিলাম হোয়াইট কালার, এই যে তারই একটা আমি আরেকটা দেখাচ্ছি ডাবল এক্সেল।
জি,
হ্যাঁ জি জি, এটা সর্বোচ্চ বড় সাইজ।
এটা হচ্ছে ডাবল এক্সেল না? আচ্ছা আচ্ছা
আগে প্রথমে দেখেছি ছোট সাইজ গ্রে কালার, এটা সর্বোচ্চ বড় সাইজ এবং এটা অনেক প্রিমিয়াম এশিয়ান সাইজ তো, মানে আমাদের সবার জন্য পারফেক্ট।
আচ্ছা, এই দেখেন। জি, আচ্ছা
আর এগুলো আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সাধারণত কোথাও পাবেন না, আমাদের মানে এতটুকু নিশ্চয়তা দিলাম।
আচ্ছা,
এবং হোলসেল যে ভাই ব্রাদার আছে, আপনারা আসে সরজমিনে দেখে হলো এই জিনিসটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পর্যাপ্ত পরিমাণ বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ, লাভবান হবেন। চেষ্টা করব সব ভাই ব্রাদার মিলেই যেন ব্যবসা করতে পারি।
জি,
হ্যাঁ, কারণ হলো ব্যবসা এককভাবে করা যায় না, এটা তো আপনারা বুঝে নিন।
রাইট, জি
আমরা সবাই মিলেই এই ব্যবসাটা করবো। আমাদের মাধ্যমে যদি আপনারা যতটুকু যাই পারেন আপনারা আইসেন হোলসেলে।
জি,
হোলসেল ব্যতীত আমরা কিন্তু সিঙ্গেল কোনো ওয়ান পিস বিক্রি করি না।
মানে আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন, পাইকারি আপনাদের কাছে সকল ধরনের সহযোগিতা প্লাস
জি জি, পাইকারি বিক্রি করে থাকি। হ্যাঁ, এই যে এটা শেরপাটা দেখেন, এটা শেরপাটা কি সুন্দর কালার ম্যাচিং করে, এটা প্রিমিয়াম, এক কথায় প্রিমিয়াম।
প্রিমিয়াম।
হ্যাঁ, এক কথায় প্রিমিয়াম
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের মাল চান, একদম এক্সপোর্টের মাল কিনতে যাচ্ছেন। প্যাডিং জ্যাকেট কালেকশনগুলো যারা নিতে চান তারা বাইরের সাথে যোগাযোগ করবেন।
পেডিং জ্যাকেট। জি, এই যে
কালার হবে দুইটা, সাইজ হোয়াইট, সাইজ হবে পাঁচটা,
দুইটা, একটা গ্রে একটা হোয়াইট, পাঁচটা, small medium large X L double X L, Asian size.
double X L, Asian size.
জি, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেন হলো আমরা অবশ্যই করবো।
জি, দেশে বাইরে এক্সপোর্ট করে এবং বাংলাদেশে অনেক বড় বড় ব্যবসায়ী ভাইরা তারা তাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করে। সো এই
আচ্ছা, আর ভিউয়ার্সদের আমি আরেকটা জিনিস দেখাই, আমি এই যে হোয়াইট কালারটা পরে আছি, আমি আরেকটা কালার পরে দেখাচ্ছি যে কেমন ফিটিং, শরীরে প্রিমিয়াম মানে কেমন ফুটতেছে, ইয়ং জেনারেশনের জন্য দেখাচ্ছি যে কেমন লাগতেছে পরে, তারা দেখলে বুঝতে পারবে।
জি রাইট,
এবং আমি যে হোয়াইট কালারটা পরে আছি এটাও অনেক প্রিমিয়াম, যে ও পরলে অবশ্যই বুঝতে পারবে যে আসলে এটা কত লুক, মানে একটা ছেলে লুক চেঞ্জ করে দেয়।
জি,
হ্যাঁ, কালার গ্রে কালার যেটা, এটা পরছি দেখেন ফিটিংটা কেমন আর দেখতেও কেমন প্রিমিয়াম আর কি। যে পরবে এটা হলো মূলত বাইরে দেশের জন্যই এটি করা। বাইরে দেশে যারা পরে, বিশেষ করে ইউরোপ বা এশিয়ানে যারা আছে, হ্যাঁ, শীত যেখানে বেশি ওরা এই এইসব পইরা দেখে। এই যে আপনারা দেখেন।
ফিনিশিংটা একদম স্মুথ একদম। হ্যাঁ?
জি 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 জি, অবশ্যই।
দেখেন চমৎকার এই ধরনের কালেকশনগুলো ভাইদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্মল, হ্যাঁ পাঁচটা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
সাইজ পাবেন আপনারা পাঁচটা।
সো ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন বা নতুন করবেন, তারা এই ধরনের মালগুলো নিতে পারেন। এই ধরনের মালগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সচরাচর এগুলো আপনারা পাবেন না।
কোথাও পাবেন না। হ্যাঁ
শুধুমাত্র ভাইরা যেহেতু এগুলা এক্সপোর্ট করে থাকে, তো এক্সপোর্টের যারা জ্যাকেট নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনারা যত কোয়ান্টিটি আছে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আপনার স্টকে মাল আছে ভাই?
হ্যাঁ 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 ইনশাল্লাহ আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যে যত পিস চাবে আমরা দিতে পারবো। এইখানে আমাদের অফিসে এসে আপনারা প্রোডাক্ট হাতে ধরে দেন হলো দেখে সরাসরি নেবেন, এটাই হলো আমার জন্য মানে ভালো হয়, আপনাদের জন্য ভালো হয়। আপনারা দেখলে বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কত প্রিমিয়াম এবং কত সফট, কত পরে ইজি ইজি ফিল একটা নিজের কাছে। আপনারাও নিজে পরবেন, তাহলে ক্রেতা পড়লে এর বিস্তারিতটা বলতে পারবেন।
তো আরিফ ভাই, সামনে যেহেতু নির্বাচন, সেই উপলক্ষে অনেকেই আছে তার নিজস্ব দলের প্রতীক হিসেবে আপনার কি বলে মনোগ্রাম দিয়ে এই ধরনের শীতের প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেটগুলো আছে, আপনারা কি এই ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে?
জি হুম হুম হ্যাঁ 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 ভাই, আমাদের কাছে এরকমও কালেকশন আছে আর কি, আপনাদের দেখাচ্ছি।
দলীয় মনোগ্রাম দিয়ে এই ধরনের জ্যাকেট চাচ্ছেন তারা কিন্তু ভাইদের কাছে এই কালেকশনগুলো পাবে না।
জি, এই যে বিএমপির লোগো দিয়ে এই জ্যাকেটটা আছে, এগুলো মাল অ্যাভেলেবেল।
আচ্ছা, জাতীয়তাবাদী দলের একদম দেখেন মনোগ্রাম সহ, এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে থাকবে না?
হ্যাঁ জি জি, জাতীয়তাবাদী ফ্রম পার্ট দুইটাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা একদম এক্সপোর্টের, তাই না?
এক্সপোর্ট, হ্যাঁ হ্যাঁ এটা এক্সপোর্ট, একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং জুডিও ব্র্যান্ডেরই।
আচ্ছা, জুডিও ব্র্যান্ডেরই।
জি
এই ধরনের কালেকশন যদি কেউ আপনাদের কাছে অর্ডার করে তাহলে আপনারা তো এগুলো দিতে পারবেন, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবো, কিন্তু দিতে পারবো, কিন্তু খুচরা যেন না ফোন দেয় আর কি ভিউয়ার্সটা আমাদের, কারণ হলো আমরা এক দুই পিস পাঁচ পিস এগুলো মানে দেওয়া সম্ভব না।
একশো পিস পাঁচশো পিস চাইলে দিতে পারবেন? আচ্ছা আচ্ছা
যত বড় কোয়ান্টিটি আমরা দিতে পারবো, আমাদের কাছে আছে।
আচ্ছা, পাঁচটা সাইজ থাকবে, সাইজ ধরে নিতে হবে, মোট কথা হচ্ছে রেশিও ধরে নিতে হবে।
জি, পাঁচটা সাইজ থাকবে, সাইজ রেশিও ধরে নিতে হবে। জি,
আচ্ছা, এটা কি শুধু এই অফ হোয়াইটের মধ্যে আছে না মানে হোয়াইটের মধ্যে পাওয়া যাবে?
হোয়াইটের মধ্যেও আছে, এই কালারের মধ্যে আছে, যে যেটা চাবে ওইটা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
বড় বড় ধরনের যে কোম্পানি আছে তাদের নিজস্ব লোগো, মনোগ্রাম বা কোম্পানির নাম দিয়ে যদি কোয়ান্টিটি চাই যে আমাদের পাইকারি হোলসেলে দেন, আমরা অবশ্যই আমরা করে দিব।
জি, প্রচুর স্টক আছে। এটা কি কার্টুন নাকি ভাই?
জি, হাজার হাজার পিস, যেত পিস। জি ভাই,
এটা খোলেন তো ভাই দি। সো ভিউয়ার্স, আপনাদেরকে একদম কার্টুন খুলে দেখাচ্ছি, দেখেন কত শত শত স্টক কিন্তু ভাইদের কাছে পাবেন। আপনাদের যার যত হাজার পিস লাগবে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা সরাসরি এক্সপোর্টের মাল দেখাচ্ছে একদম কার্টুন ভেঙে। সো দোকানদার ভাইরা তারা সরাসরি যোগাযোগ করতে পারে। দেখেন এই যে, সো যারা সরাসরি একদম এক্সপোর্টের প্যাডিম জ্যাকেট নিতে চাচ্ছেন তারা আপনার সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি পেডিং জ্যাকেট।